আমার কমেন্ট বক্সে সবসময় কমেন্ট আসে, সেদ্ধ খাবার আর মরিচ ভর্তা আমরা পাহাড়িরা কিভাবে বানিয়ে খাই। তো আজকে আপনাদেরকে শেয়ার করব আমাদের চাকমা আদিবাসীদের সেদ্ধ সবজির সাথে স্পেশাল মরিচ ভর্তা আমরা কিভাবে বানাই। So hello everyone, সবাইকে জুজু নমস্কার, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আমি বাজার থেকে আমি কিছু ফ্রেশ শাকসবজি পারচেস করেছি অলরেডি। দেখতে পাচ্ছেন এগুলা পাহাড়ি এলাকার বরবটি, একদমই তরতাজা। আর নিয়েছি বাঁশকরল, বাঁধাকপি আর স্পেশাল সিজল শুটকি, যেটা ছাড়া স্পেশাল মরিচ ভর্তা একদমই আধুরা। আর নিয়েছি শুকানো ঝাল লাল মরিচ। তো দেরি না করে আমি মরিচগুলোর বটিগুলো ছিঁড়ে নিয়ে নিলাম এবং পানিতে ভিজিয়ে রাখলাম। মরিচগুলো পানিতে ভিজিয়ে রাখার একটাই কারণ, যাতে নরম হয়, বাটার সময় খুবই ইজি হয়। যেহেতু সেদ্ধ খাবো তাই বরবটিগুলো একটু লম্বা লম্বা অবস্থা রাখবো। বরবটি সেদ্ধ খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপর বাঁশকরলগুলো শক্ত খোসা ছাড়িয়ে নিব। বাঁশকরলে আবার সব অংশ খাওয়া যায় না, শুধু ভিতরে নরম অংশটা খাওয়া যায়। বাঁশকরলগুলো খোসা ছাড়িয়ে নেওয়ার পরে আমি দুই ফালি করে নিয়ে নিব। আর এখন বাঁধাকপিটা আমি সাইজ করব। যেহেতু বাঁধাকপিটা ছোট তাই আমি ছয় পিস করে কেটে নিয়ে নিব। সবজিগুলো কাটা শেষ হওয়ার পরে এখন পরিষ্কার পানিতে ধুয়ে নিব। এখন সবজিগুলো সেদ্ধ করার পালা। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়ে পরিষ্কার হাঁড়িতে পানি দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব, যাতে করে সবজিগুলো সেদ্ধ করার সময় লবণ ঢুকে। তো আমি পানি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই ফাঁকে দিয়ে দারাজ থেকে আমি মাত্র পঁচিশ টাকা দিয়ে মিষ্টি বক্স পারচেস করেছি। কি পেলাম আপনাদের সাথে নিয়ে ওপেন করি। আমাকে মোট ছয়টি মিষ্টি বক্স পাঠানো হয়েছে। প্রথমে এই প্যাকেটটা খুলে দেখি, ওয়াও, একটা হাফ প্যান্ট। একটা প্যাকেট খুলে হচ্ছে আবার পঁচিশ টাকাটা উঠে আসলো। জাস্ট অসাম ছিল একদম কাপড়টা। তো আরেকটা প্যাকেট খুলে দেখলাম, এটাতে ছিল স্মার্ট লাইট সাউন্ড মেশিন। সত্যি মনে হয় জিতে গেলাম। আর বাকি প্যাকেটগুলোতেও এক্সক্লুসিভ জিনিস ছিল, চায়না লাইট, লম্বা একটা কেবল আর মুখমণ্ডল ঠান্ডা না লাগার জন্য থ্রি হোল স্কিমার। তো আপনারা যারা আমার মতো দারাজ থেকে মিস্ট্রি বক্স, বেস্ট অফারের জিনিস এবং কম দামের বিভিন্ন ডিলস অর্ডার করতে চান, ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে জয়েন হতে পারবেন। এখানে সব ধরনের আপডেট দেওয়া হয়। আর হ্যাঁ, আপনাদের জন্য একটা গুড নিউজ, এই মাসের নভেম্বরে এগারো তারিখে চলবে দারাজে ইলেভেন ইলেভেন ক্যাম্প। তো ক্যাম্পেইন উপলক্ষে বিভিন্ন কম দামের ডিলস, এগারো টাকার প্রোডাক্ট এবং মিস্ট্রি বক্সের লিঙ্ক দেওয়া হবে। তো দেরি কিসের, সুবর্ণ সুযোগটি লুফে নিতে টেলিগ্রামে যুক্ত হয়ে যান। সো গাইস, আমার হচ্ছে মিস্ট্রি বক্সগুলো খোলা শেষ। এরপর আমি কিচেনে আসলাম। কিচেনে দেখলাম অলরেডি পানিতে বলক আসা শুরু করেছে। এরপরে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব সেদ্ধ করার জন্য। সবজিগুলো কিন্তু আবার বেশি সেদ্ধ করা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট থেকে এইটি পার্সেন্ট সেদ্ধ করব, কারণ বেশি সেদ্ধ করলে সবজিগুলো খেতে ভালো লাগে না, ভেত্তা ভেত্তা লাগে। তাই আমি হচ্ছে মোটামুটি এইটি পার্সেন্ট সেদ্ধ হলেই আমি নামিয়ে নিব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, যে টাইপের আমি দিছি এরকমই আছে, গ্রিন গ্রিন টাইপের। এরপর হচ্ছে মরিচগুলো বাটার পালা। মরিচগুলো হচ্ছে প্রথমে সেদ্ধ করব। সেদ্ধ করার পরে আমাদের আদিবাসীদের প্রত্যেকটা বাসায় থাকে, যেটা হজ্জে বলি আমরা, ওখানে হচ্ছে আমরা বেটে নিব মরিচগুলো একদম মিহি করে। তো মরিচগুলো মোটামুটি মিহি করার পরে এখন সিদল শুটকিটা হচ্ছে রেডি করার পাড়া। সিদল শুটকির উপর হচ্ছে আমি লবণ দিয়ে দিচ্ছি, কারণ এটা আগুনে ছেঁকতে হবে। আগুনে ছেঁকালে হচ্ছে কি যাতে পুড়ে না যায়, সেজন্য লবণ দিয়ে দিব। তো লবণ দেওয়া শেষ, এরপর হচ্ছে আমি ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়ার পরে এইরকম একটা অবস্থা চলে আসছে, এত সুগন্ধি বের হচ্ছে এই সিদল শুটকি থেকে। এরপরে আমি বাটা মরিচের সাথে সিদলটা হচ্ছে মিক্স করে নিব। তো গাইস, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার মরিচ ভর্তা আর সেদ্ধ রেডি। এখন আমি খেতে বসে যাব।
এগুলো হচ্ছে সেদ্ধ খাবার, তারপর বরবটি। আমাদের চাকমা আদিবাসীদের মানে প্রত্যেকটা বাসায় হচ্ছে কি মানে প্রতিদিনের খাবারের তালিকায় এটা মাস্ট থাকবে, কারণ এটা ছাড়া কিন্তু মানে খাবার একদম ভালোই লাগে না আর কি। খাই বরবটি করবো। হুম, বাঁধাকপি সেদ্ধ। এত ভালো লাগে আমার। এটা হচ্ছে সিদলি মুড়ি বাস্তের সাথে পেস্ট আর কি। তো এটা ছাড়া কিন্তু আর সেদ্ধ খাবার কিন্তু আর ভালো লাগে না। হুম।